শুভ সন্ধ্যা সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে বিকেলটা হচ্ছে প্রায় অনেক দিন পর নুডলস করছি বাসায়, যেটা মনে হয় প্রায় দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস পর। আসলে এত এত ব্যস্ত থাকা হয়েছে এই মাসটা আমার, বা এই মাসের আগেরও কয়েকটা মাস, তো একদম বাসায় যে বিকেলবেলা কিছু করব এমন একটা সময় আমার হাতে ছিল না বললে চলে। দুই হাজার চব্বিশ প্রচণ্ড একটা বিজি টাইম কাটিয়েছি। প্রত্যেকটা মাস, প্রতিটা দিন, প্রতিটা সপ্তাহ আমার কাছে ছিল অন্যরকম। এক এক দিন এক একটা ব্যস্ততা, এক একটা বিপদ আপদ, ভালো মন্দ মিলিয়ে আমার মনে হয় প্যারাজনিত একটা বছর পার করলাম। আমি দুই হাজার চব্বিশকে অনেক বেশি মনে রাখবো, এই জন্য মনে রাখবো আমার যতটা না ভালো কেটেছে তার দ্বিগুণ খারাপ কেটেছে। তো আজকে বিকেলবেলা হচ্ছে, সকালে ব্লগটা আর শেয়ার করিনি। সকালে নর্মাল ফ্রিজে যাই কিছুই ছিল, নর্মালি ফ্রিজে অনেক সময় থাকে না, অনেক কিছু তরকারি থেকে যায়। তো প্রত্যেকটা তরকারি বের করে আমি গরম করে তারপরে দাঁড়িয়ে দেখলাম যে দুপুরটা আমাদের হবে কিনা। তো আমার মনে হয়েছে যে না, আজকে দুপুরে আমাদের যে বাসি তরকারি বলা চলে এক কথায়, বাসি তরকারি যাই ছিল তাই দিয়ে আমাদের দুপুরটা হবে। আর হচ্ছে রাতের জন্য না হয় যদি দুপুরে শেষ হয়ে যায় আবার কিছু রান্না করে নিব। সেজন্য হচ্ছে কি সকালবেলা সব কিছু গরম করে সব রেডি করে রেখেছি। আর হচ্ছে ভাতটা রান্না করেছি দুপুরবেলা। ভাত খাবারের পর হচ্ছে আসরের আজান দেওয়ার পর হচ্ছে আমি নুডলস করতে রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এসেই হচ্ছে প্রথমে নুডলসগুলোকে করে নিচ্ছি। নুডলস করার জন্য যা যা উপকরণ নর্মালভাবে তাই নিয়েছি। অনেক উপকরণ যে আছে বাসায় তাই না, যে মোরগের মাংস, একটু কলিজা, একটু চিংড়ি মাছ, কিচ্ছু নিইনি। নর্মালভাবে হচ্ছে তাড়াহুড়ো করে হচ্ছে নুডলসটা করে নিচ্ছি। এক প্যাকেট নুডলসই হচ্ছে আমার বাসায় ছিল, আর বাকি মোটামুটি সব সদাই কমপ্লিট। আমাকেও বাজার সদাই করতে হবে। মুদি দোকানে যা কিছু বাসায় ছিল মোটামুটি সব শেষ শেষ অবস্থা। পেঁয়াজ কিনেছি, এর ভিতরে আলু আর পেঁয়াজ দুই তিনবারে আমার কেনা লাগিয়েছে। আর মোটামুটি যা কিছু ছিল তাই কিছু হচ্ছে মোটামুটি মাস শেষ তো সব কিছু কমপ্লিট। আবার নতুন করে বাজার করব দুই একদিনের মাঝে, যদি সময় পাই আমি একটু করে শেয়ার করব। প্রতি মাসের বাজারটা আমি শেয়ার করি। অনেক আপুরাই আমাকে বলেন যে আপু এত বাজার করছেন। আসলে আপু আমার বাসায় গেস্ট থাকে, এখন গেস্ট থাকলে হয় কি রান্নাবান্নার পরিমাণ বেশি হয় বা তাদের জন্য রান্না করতে হয়, নিত্য প্রয়োজনীয় সব কিছুই আমার প্রয়োজন হয়। আমি অল্প পরিমাণে করলেও যে বারবার আমাকে কয়েকবার আমাকে নিচে পাঠানো লাগবে, সেই জিনিসটা আমি না হয় একেবারে আমি একটা টার্গেট পূর্ণ করে হচ্ছে বাসার জন্য সদাইটা করে ফেলি। তাতে করে আমার মুদি দোকানের প্যারাটা অন্তত নিতে হয় না। যতবার আমি কাঁচা তরকারির জন্য নিচে পাঠাই ততবার যদি আমি এই তো তেল নাই, এই তো ময়দা নাই, এই তো নুডলস নাই, এই তো দুধ নাই, চাপাতি নাই, যাবতীয় নিত্য প্রয়োজনীয় একটা সংসারের জন্য যা কিছু লাগে তা যদি না থাকে, সো টাফ হয়ে যায় আমার জন্য সংসার সামলানো, বারবার যাই বাচ্চাদেরকে নিচে পাঠানো, নিজে যাওয়া, বা হঠাৎ করে মেহমান আসলো তো কিছু একটা হাতের কাছে নেই, এই নেই শব্দটার জন্যই কিন্তু আমাকে যে বাজার সদাইটা একটু সুন্দর করে টার্গেটপূর্ণ করে করে ফেলি, যাতে করে আমার এই প্যারাটা নিতে হয় না। এজন্য আমার বাজার সদাইটা একটু বেশি দেখে, আর দেখে সবাই আমাকে বলেন এত বাজার এত বাজার লাগে নাকি, আপনি এগুলো কাকে দেখাচ্ছেন, আপনার জন্য বাজার সদাইয়ের দাম বা সব কিছুর দাম বেড়ে গেছে। আরে আপু, আমি না হয় ব্লগ করছি বিদায়, দেখাচ্ছি বিদায়, আপনারা দেখছেন, যারা দেখাচ্ছে না তারা দেখেন হিউজ পরিমাণে আরও বেশি বেশি বাজার করছে, আমরা হয়তো দেখছি না। তো আসলে সো সরি একটু অন্যভাবে কথা বলার জন্য। তো এদিকে হচ্ছে নুডলসটা করার পর আর মানে তাড়াহুড়ো করে হচ্ছে আমি সামনে যারা বসেছিলেন বা মুরব্বী আছেন যারা আছিলেন সবার জন্য হচ্ছে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে বিকালের জন্য ফুলকপি ভাজি করব। ওই ফুলকপি ভাজি করার জন্য আমার শাশুড়ি আমাকে হেল্প করছে কেটে দেওয়ার জন্য। আর হচ্ছে একশো ডিম আনিয়েছি ফার্মের। একশো ডিম আনানোর পর এই ডিমটাকে ভালোভাবে দশ মিনিট ধুয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করে রাখার জন্য রেডি করছি। ঝাঁপিতে রেখে দিয়েছিলাম, ঝাঁপিতে জাস্ট পানিটা শুকিয়ে হালকা শুকিয়ে যাওয়ার পর পরে ফ্রিজে রেখে দিচ্ছি। তো এদিকে হচ্ছে যেহেতু ওই যে বললাম আজকে বাসি তরকারি দিয়ে হচ্ছে দুপুরটা কমপ্লিট করেছি। বিকেলবেলা ছিল নুডলস আইটেম আর হচ্ছে চা বিস্কিট মুড়ি যা যেটা খেয়েছে তো খেয়েছে। আর রাতের জন্য হচ্ছে আমি ফুলকপি ভাজি করে নিয়েছি। আর এই সপ্তাহেও না, এই মাস পুরো ডিসেম্বর মাস যখনই শীতের শুরুটা শুরু হলো আর যখনই কফি বের হওয়া শুরু হলো তখনই আমার বাসায় টানা প্রতিদিন পাঁচ থেকে ছয়টা কপি আমার বাসায় আনা হতো আর কাটা হতো আর ভাজি হতো। এক চুলায় ভাত আর এক চুলায় হচ্ছে কপি ভাজি বসিয়ে দিলাম, সেটা ছিল রাতের জন্য। আর ওই তো দুপুরের কথা তো বললাম, বিকালের নাস্তার আইটেম একটু করে শেয়ার করলাম। আর কপি ভাজি আর হচ্ছে একটু পাতলাটা রান্না করব। ভাত উঠিয়ে দিয়েছি চুলায়, একদম তরকারি ফ্রেশভাবে নাই বললে চলে, অল্প একটু ডাল ছিল আমি জাল দিয়ে বাটিতে উঠিয়ে রেখেছি। আর ফ্রিজে একদম মানে কোনো তরকারি নাই, যে না আছে না অনেক তরকারি ফ্রিজে আমার জমে আছে, এইটা আমার কখনো হয় না, রেয়ার একটু হলে আবার হচ্ছে যে শেষ করে ফেলি। রাতে সাড়ে দশটা বাজে, কফি আর হচ্ছে ভাত ডাল সব কিছু আমার হয়ে গিয়েছে। তার আগে হচ্ছে আমরা একটু রেস্ট তো নিয়েছি, সবাই মিলে একটু গল্প গুজব, বা রাতে তো একটু রেস্ট পাওয়াই যায় প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা গৃহিণী হাউস ওয়াইফ যেই থাকেন না কেন বাসায় একটু হলেও ফ্রেশ বা একটু হলেও সময় পাওয়া যায়। পরিবারের সবার সাথে একটু গল্প গুজব সব কিছু মিলিয়ে হচ্ছে দশটা থেকে সাড়ে দশটার পর হচ্ছে আবার টেবিলে খাবার সার্ভ করব। সবাইকে জিজ্ঞেস করলাম একবার যে খাবে কিনা, তো সবাই একই কথা বললো, যেহেতু সাড়ে দশটা বেজে গিয়েছে, নর্মালি আমরা বাঙালিরা আটটার সময় যদি খেতে পারতাম বাহিরের রাষ্ট্রের মতো তাহলে বেটার হতো, কারণ আমরা বাহিরের মতো খাবার দাবার আটটার দিকে কমপ্লিট করি না। যেমন আমরা নর্মালি রাতে দশটা এগারোটা এদিকটাই আমরা খাই, খেয়ে আমরা হচ্ছে ঘুমিয়ে পড়ি আর মোটা হয়ে যাই। যাই হোক, এটা কথার কথা বললাম। সবাইকে খাবার দাবার দিয়ে পুরো রান্নাঘরের এভরিথিং পরিষ্কার পরিচ্ছন্ন করে সকালের জন্য আবার একটু গুছিয়ে রাখলাম। আব্বা যেহেতু বাসায় আছেন, আম্মা যেহেতু বাসায় আছেন, সেজন্য আমাকে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হয়। তাই সব কিছু হাতের কাছে রেডি করে আজকের ব্লগটা শেষ করলাম।